আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য বৈদেশিক মুদ্রার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। চলুন দিনের শুরুতে জেনে নেওয়া যাক আজকে টাকা রেট কত। মালয়েশিয়ান রিঙ্গিত সাতাইশ টাকা সাতান্ন পয়সা, সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো সতেরো টাকা দশ পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা উনআশি পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা পঁচিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একানব্বই টাকা আটাত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, বাহরাইন দিনার তিনশো ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা উনআশি পয়সা, ইউরো একশো পঁয়ত্রিশ টাকা সাতাশি পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা উনত্রিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা একাশি পয়সা। প্রিয় প্রবাসী ভাইগণ, টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে অবশ্যই টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বেশি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকা রেট সহ সকল গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, আনন্দমুখর হোক আপনার সারাটি দিন। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।